শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরাও ভালোই আছি, আমরা আর কি বলবো। যাই হোক, আমার ছেলের তো শরীর খারাপ ছিল, সবাই জানেন। ওকে উঠে এ উঠে দাঁড়ালো, তারপরে এই মহারানী পড়লো, কিচ্ছু করার নেই, সে আমিও জানতাম। এরও জ্বর কালকে থেকে, এখন ওষুধ খেয়ে আজকে একটু মানে ঠিক আছে। বাবা আচ্ছা, আওয়াজ করতে নেই খাবার জিনিস। আর দুজনকার না খুব পেট গরম হয়ে গেছে, ওই জন্য জল দিয়ে মুড়ি দিয়েছি। আর এদিকে ঠান্ডাও হয়েছে, কি ঠান্ডাও লেগেছে, আর এদিকে পেট গরমও হয়েছে। কি দেবো বলুন তো, আমি তো কিছুই মাথার মুন্ডু কিছু খুঁজে পাচ্ছি না। মিজরির জল করে রেখেছি, মিজরি মৌরি, কেন পেট গরম হয়েছে তো ওটাও দিচ্ছি। আর দুধ দিয়ে মুড়ি দেবো, তাও খাবে না, বমি করে দিচ্ছে। এই হচ্ছে ব্যাপার পেট গরমের জন্যে। বাবা আসতে ওই জল দিয়ে মুড়ি দিয়েছি, এখন দেখা যাক। রান্না বান্না করতেও ইচ্ছা করছে না, খাচ্ছে না তো কি রান্না বান্না করবো।
জলটা কি ঠান্ডা?
ভালো, ঠান্ডা ভালো, পেটটা ঠান্ডা হবে। দেখি কালকে ডাবের জল খাওয়াবো একটু। আমরা একটু কমেন্ট করে বলবেন যে কি খেলে পেটটা ইয়ে হবে, ঠিক হবে। পেট তো ওদের প্রচণ্ড গরম। এই বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলে ভালো লাগে না। ট্যাপার শরীর খারাপ হলে আমি জানি ট্যাপার হয়েছে, টেপির তো হবেই, সে বাধা ধরা, হাসির কিছু নয়।
একসাথে
এখন দুজনকে তেল ফেল মাখিয়ে, তোর মুখে খাবার ঢুকছে না, বল তুই বল।
না ভালো
হ্যাঁ ভালো লাগছে না, সে তো আমিও জানি ভালো লাগছে না। দুজনকে তেল মাখিয়ে এবার হ্যাঁ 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 ঠিক আছে, করবো করবো।
একটু ডিলিশিয়াস কিছু করে এক্সাম্পল চিলি চিকেন আর পোলাও।
খাবি তাহলে?
না
খাচ্ছিস তো না কিছুই?
কিছু খেতে ভালো লাগে।
কিছু তো ভালো লাগে না, সে তো আমিও জানি কিছু ভালো লাগছে না। আজ বলেছে, আমি যে কি রান্না করবো বল, বললো যে আলু সেদ্ধ ভাত খাবে।
আর খাবো না।
ও জলটা খা, জলটা খা, জলটাই এ জলটা খা। এখন কি করবো আমি জানি না, আমারও মাথা ফাথা কাজ করছে না, দৌড় আমার আর ভালো লাগছে না সত্যি কথা বলতে। এক সপ্তাহ নিয়ে একজনকে ভুগলাম, আবার এই আর একজন, ব্যাস। উফ, চল দেখি কি করা যায়। কি সুন্দর একটা মাছরাঙা পাখিটা দেখো, এই যে, এই উড়ে গেল, যা।
এদিকে আছে কোনো?
কোথায়? হ্যাঁ অনেক দূরে ওটা, আমি নিজেই দেখতে পাচ্ছি না।
বোঝা যাচ্ছে না ঠিক।
এই উড়ে যা, উড়ে যা।
আমাদের দুপুরের লাঞ্চ আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তাড়াতাড়ি বলতে তখন কটা বাজে, এই একটার মতন বাজে, করে নিয়েছি। করে আর এই একটু রোদ্দুরে বসে আছি আমরা তিনজনে মিলে। বসে নিই আমরা তিন দুজনে বসে আছি আর একজন এই যে একটু সুস্থ হয়ে গেছে না, এই যে সুস্থ হয়ে গেছে তো, ব্যাস এই যে ফুটবল সুস্থ হয়ে গেছে তো। এই যে উনি এখন ঝিমোচ্ছেন। তো এখানে বস মানে বসতে কেমন লাগছে?
এখানে বসতেই আমার ভালো লাগছে, ঘরে তো ভালো লাগে না। এত সুন্দর ফুলের বাগান।
ভালো লাগছে সত্যি। এখানে বসলে না মনটা খুব ভালো লাগে। কত সুন্দর ফুলগুলো হয়েছে। এই পাপাইকে চন্দ্রমল্লিকা, পাপাইকে ওই জন্য বারবার বলি, বাবা ফুল তুই ফুটবল খেলিস আমার ভয় করে।
এটা কি মা? আরে গাছটা তুলেও দিয়েছি।
এইটা আমার আর্জুন গাছ, এই যে এসে কুটুস করে কামড়ে কালকে দিয়েছে। এই একটা ওইখানে, এই একটা আমি আবার এখানে পুঁতে দিয়েছি। এসে এখানে কুট করে কামড়ে দিয়েছে। এই যে কত এই অনেক এ করেছে তো, ওই তো কত পড়ে আছে।
বাবা তাকিয়ে তাকাচ্ছে, তুমি দেখছো কিনা দেখছি। বাবা দেখছো, তুমি দেখছো কিনা?
হ্যাঁ, আবার কুটুস করে কামড়ে আবার আমার দিকে তাকিয়ে দেখছি যে আমি দেখছি কি না ওর দিকে তাকিয়ে।
আমার গালতি সে মিস্টেক হয়ে গেছে।
না, গালতি সে মিস্টেক করেনি, ও জেনে শুনেই মিস্টেক করেছে। এবার একটু রোদ্দুরটায় বসি, বসে তারপরে দেখি দেখ কত বড় ফুলগুলো হয়েছে, কতটা বোঝা যাচ্ছে মানে এখানে খুব কি রামায়ণ, এখানে কি বড় বড় ফুলগুলো হয়েছে দেখুন, কতটা বোঝা যাচ্ছে ক্যামেরা আমি বুঝতে পারছি না, কিন্তু দেখতে মানে অরিজিনালে প্রচুর বড় বড় লাগছে, খুব বড় হয়েছে ফুলগুলো।
অনেক ওই রামায়ণের ওটা হয়েছিল গো।
হ্যাঁ তুই গেটের বাইরে চলে গেলে কি করে? ঘর দুপুরবেলা তুই বল আবার ঢোকা। এখানে পালং শাক লাগানো হয়েছে অনেক দেরি করে। আমার ফুল কি বলে ফুলকপিগুলো অনেক বড় বড় হয়ে গেছে গাছগুলো। এই লাইনটা বড় হয়েছে কিন্তু ওই লাইনটাতে না ছোট ছোটই আছে ওইগুলো। আর এখানটা পরিষ্কার করতে গিয়ে দুটো ফুলকপি গাছ ফেলে দিয়েছি। এখানেও দুটো, এখানে দুটো না, এখানে তিনটে লাগানো হয়েছিল। এখানে পরপর তিনটে লাগানো হয়েছিল, তিনটেকে তিনটের মধ্যে দুটো গেছে। দেখি কতক্ষণে বেরোয়, কত দিনে বেরোয়, কতক্ষণে নয় কত দিনে বেরোয় দেখি, কিছু তো বোঝাও যাচ্ছে না। একটু রোদ্দুরটায় বসি,
ঘরে কি যন্ত্রণা হচ্ছে।
বাম লাগিয়ে দিচ্ছি, চ একটু লাগিয়ে দেবো, একটু বাম লাগিয়ে দিই।
এখন আর্য মানায়ের সাথে খেলবে, খেলা করছে ওর সাথে এখন।
হ্যাঁ।
তারপরে যাচ্ছি। চুল ফুলগুলো একটু আঁচড়ে নিই। পাপাই ঘুমিয়ে পড়েছে, পাপাই ঘুমোচ্ছে এখন। এবার ডাকবো পাপাইকে, সন্ধ্যেটা দিয়ে দিই। মেয়ের জন্য বোর্নভিটা করে দিলাম। ও বললো, জিজ্ঞেস করলাম কি খাবি, তো বলছে আমি বোর্নভিটা খাবো। পাপাইকে জিজ্ঞেস করলাম কি খাবি, ও বলছে আমি এখন কিছু খাবো না, আমি একটু চা চাপিয়ে এলাম আমার জন্য, মাথাটা না একটু যন্ত্রণা করছে আমার। বিস্কুট দিচ্ছি দাঁড়া। শুধু এই পাতলা এটা খেলে হবে নাকি?
হ্যাঁ খাবো এটাই।
না বিস্কুট নেই, দুটো দুটো ওটা খেয়ে নি।
আরে না,
দুটো বিস্কুট দিয়ে খেলে তো পেটটা ভরতো, পেট ভরা নেই তোর।
পেট ভরাই আছে। এটা গল গলা ব্যথার জন্য খাচ্ছি। চিনি দিয়েছো?
তুই খেয়ে নে। জামাটা পর আগে, ফোলাতে জামাটা পরতো তুই। আমি চাটা চাপিয়ে এসেছি, চাটা নিয়ে আসি, একটু চা একটু বিস্কুট খাই। এখন রুটি করতে আছে, তরকারি করতে আছে, দেখি কি করা যায়। আটা মাখবো একটু পরে। চাটা নিয়ে আসি আমি আগে। একটু আলু ভেজে নিচ্ছি রাত্রের জন্য আলু ভাজা। এই আলু একটু কড়াইশুঁটি কেটে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি কুচি করে দিলাম। মেয়েটা বললো কি যে মা আলু ভাজা, আর কিছু তরকারি করতে হবে না, আলু ফালু ভেজানো একটুখানি। আর এর মধ্যে একটু কি বলে ফুলকপি দিলে কত আলু ফুলকপি ভাজা কত ভালো লাগে। কেউ খাবে না, হাজব্যান্ডও খাবে না, ছেলে মেয়ের কথা তো বাদ দেন, ওরা তো খাবেই না। আমার ওই আলু ফুলকপি ভাজা দিয়ে রুটি খুব ভালো লাগে, এর মধ্যে একটু ফুলকপি দিলে খুব ভালো লাগবে। খাবে না যেখানে, আর তিনজনে কেউ খাবে না, আমার একার জন্য আর কি দেবো। তো খাবার সময় বেছে বেছে খাবে, ভালো লাগে না, দোষ থাক এমনি আলু। এই যে কড়াইশুঁটি দিয়েছি, এটাও বেছে বেছে খাবে, এটাও বেছে বেছে ওরা খাবে। যাই হোক, এখন আটা মাখা হয়নি, আটা মাখবো। সেটাকে পড়তে দিয়েছি, এত বাসন মাজা হলো সন্ধ্যেবেলা, এত বাসন মাজা হলো। আর আটা মাখি, মাখবো, এটা করে নিই, তারপর আটাটা মাখবো।
ছেলেটার কাছে বসলে তবে পড়বে, না বসলেও পড়বে না, এমন জ্বালা। পড়তে দিয়ে এসছে, দিদিকে বললাম ধর, এবার দেখ ওর কাছে বস, দেখি কি করে, তাড়াতাড়ি পড়ে নিয়ে গেলে। আমি পরে ফোন করে কথা বলে নিচ্ছি। রুটি করতে চলে এসেছি, অনেক দেরিও হয়ে গেল, এখন পৌনে নটা, নটার মতন বাজে। ছেলেটা একদম পড়তে বসেনি, মা খেতে খেতে আজকে বেঁচেছে। কথা শোনে না, কি করবো আমি না নিজেই খুঁজে পাই না। এই যে এখানে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা তো অনেকক্ষণই হয়ে গেছে। এই রুটিটা করে নিই, রুটিটা করে পরে খেতে দেবো। আগে ওর পড়া করবে তবে ওদের ওকে খেতে দেবো, নাহলে খেতেই দেবো না আজকে। পড়াটা আগে দিক আমাকে, তারপরে খাওয়া দাওয়া হবে। নটার মতন বাজে, আমি তাড়াতাড়ি রুটিটা করে নিই। চলুন বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Good night.